আজকে দ্বিতীয়বার উপহার সামগ্রী নিয়ে যাচ্ছি পাবনার সেই বাইশ দিন আগে বাবা মা মারা যাওয়া মরিয়ম ইসমাইলের বাড়িতে। আমাদের সাথে আসেন পাবনার শফিক ভাই। সকালবেলা রওনা দিলাম, দিনের অবস্থা ভালো না, তার মধ্যে চলে গেলাম নওগাঁ বাজারে। সেখানে গিয়ে আমার সাথে যোগ দিল এনামুল ভাই। খুব সুন্দর দেখে একটা ওয়ারড্রোব কিনলাম। ছোট্ট ইসমাইলের জন্য আমাদের একটা গাড়ি পছন্দ হলো। গাড়িটা আমরা সব কিছু ভালোভাবে দেখলাম, গাড়িতে কোনো সমস্যা আছে কিনা না, আলহামদুলিল্লাহ গাড়িটা সব কিছুই ভালো আছে। গাড়িটা আমাদের কেনা হলো। পাশাপাশি তাদের দুই ভাই বোনের জন্য সুন্দর দুইটা পড়ার টেবিল পছন্দ করা হলো। আমরা সব কিছু ঠিকঠাক মতো দেখে নিচ্ছি। তারা দুই ভাই বোন হয়তো ভাবতে পারে না এত কিছু তাদের জন্য আজকে রয়েছে। এর পাশাপাশি দুইটা চেয়ারও কেনা হলো। তাদের জন্য এক পিস মুরগি কেনা হলো, পাশাপাশি এক ফুলের বিছানার চাদর ও দুটা বালিশের কাবারও কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষে এখান থেকে গাড়িতে তোলা হবে এবং তুলে রওনা দেব সেই দুই ভাই বোন বাড়ির উদ্দেশ্যে। অবশেষে চলে আসলাম তার বাড়ির কাছাকাছি। আমি শফিক ভাই সহ স্থানীয় লোকজন সবাই মিলে পায়ে হেঁটে মাথায় করে আমরা কিন্তু চলে আসছি সেই বাড়ির আঙিনার কাছাকাছি। গ্রামবাসীও অনেক খুশি অসহায় ইতিম দুই ভাই বোনের পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমাদেরও ভালো লাগছে। অবশেষে চলে আসলাম মরিয়ম ইসমাইলের বাড়ির আঙিনায়। নতুন বিছানা, তোষক, ল্যাপ, বালিশ, বসে আছে মরিয়ম। তাদের পানির কোনো ব্যবস্থা ছিল না, বসানো হয়েছে পানির কলও।
টেবিল পাইছি, চেয়ার পাইছি, ওয়ার্ডরোব পাইছি, গাড়ি পাইছি, জগ পাইছি, মাসিক টাকা পাইছি, আর অনেকেই টাকা দিছে সেগুলো পাইছি, একটা কল পাইছি। আমার অনেক ভালো লাগতেছে।
ইসমাইল গাড়ি পেয়ে কাদা মাটির মধ্যেই চালাচ্ছে। সত্যি তার মুখে আজকে এক টুকরা হাসি ফুটেছে, তার অনেক ভালো লাগছে। প্রথম ধাপে আমরা যে গরু দিয়েছিলাম, ইতিমধ্যে মরিয়ম গরুর সাথে এক মায়ার বন্ধনে আটকে গেছে, এখন সেই খাওয়াতে পারে। ইসমাইল এবং মরিয়মকে প্রথম দিন দুই লক্ষ একান্ন হাজার টাকা গরু সহ দিয়ে গেছিলাম, যেটার পুরো হিসাব আমার ওই ভিডিওতে পাইছেন। তারপরে স্পেন প্রবাসী আমিন ভাই, উনি সতেরো হাজার ছয়শো একাশি টাকা পাঠান। পাশাপাশি প্রবাসী মুন্নাফ ভাই পাঠান ষোলোশো পাঁচ টাকা। এই মোট উনিশ হাজার দুশো উননব্বই টাকা। দুইটা টেবিল, ওয়ারড্রোব, দুইটা চেয়ার, এই গাড়ি জগ হলো মোট বারো হাজার দুইশো টাকা। পাশাপাশি একটা মুরগি এবং বিছনার চাদর আছে হলো বারোশো পঞ্চাশ টাকা এবং গাড়ি ভাড়া দুইশো টাকা, মোট তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলো কেনাকাটা। এখানে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো যে কেনাকাটার পর বাঁচছে। এটা হলো তোমার এই চলতি মাসের টাকা ছয় হাজার। প্রবাসী নাহিদ ভাই পাঠাইছে। এই টেবিল তোমার,
টেবিলের পর তোমার যে তোমার এডো তোমার।
আপনি তো কিন্তু আমাদের আইডল।
আমরা সোশ্যাল ওয়ার্ক করি, প্রত্যেকের উচিত স্বচ্ছতা, জবাবদিহিতা এবং পরিচ্ছন্ন হিসাব।
হুম হুম
তাহলেই বাংলাদেশে আমার জীবনে কখনো কোনো পোস্টে টাকার অভাব হয় নাই যে এই টাকার জন্য আমি কাজ করতে পারতেছি না। আমাদের বরং আরও না করতে হয় যে টাকা দিয়ে না।
টাকাটা ভাই আমি আপনার কাছে দিলাম, এটা হচ্ছে আমার পক্ষ থেকে।
আপনি দেন, সমস্যা নেই, ওটা মরিয়মের হাতে দেন, সমস্যা নেই।
না ভাই, এটা আপনি আপনি ধরেন, এটা আপনি ধরেন, আপনি যে দায়িত্বে আছেন আমার পক্ষ থেকে এটা এটা আমি দিলাম।
এটা তোমার আঙ্কেলের পক্ষে দিছে, এটা তোমরা যা লাগে, যেটা কেনা লাগে।
হ্যাঁ ঠিক আছে, তোমাদের যা দরকার হয় তাই তোমরা খরচ করবে।
এবং ডেনমার্ক প্রবাসী আমাদের পরিচিত ভাই, যিনি তাদের পানির ব্যবস্থা করেছেন, টিউবওয়েলটা স্থাপন করা হয়েছে, কিন্তু এই বৃষ্টির কারণে আমরা পাকাটা করতে পারিনি, কিন্তু সব মালামাল আসছে। উনি চোদ্দ হাজার টাকা পাঠিয়েছিলেন। স্থানীয় এই গ্রামের এক স্থানীয় প্রবাসী ভাই ওদের জন্য ইতিমধ্যে তোষক, ল্যাব, বালিশ পাঠিয়েছেন, ধন্যবাদ সে ভাইকেও। আমাদের আসলে কোনো কৃতিত্ব নাই, আমাদের কৃতিত্ব দিন শেষে একটা মানুষ ভালো থাকে, একটা মানুষের মুখে হাসি ফোটাতে পারে, এটাই জীবনের সবচেয়ে বড় পাওয়া। ইসমাইল এবং মরিয়মের বাড়ি হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা খানমরিচ ইউনিয়নের মাদারবাড়ি গ্রামে। যদি কোনো ভাই বোন সরাসরি আসতে চান, এই ঠিকানা মাদারবাড়ি বাজারে আসলে পাশেই তাদের বাড়ি, যে কেউ জিজ্ঞেস করলেই আসতে পারে।